তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বেলুড় মঠে এবং এখানে এসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরবো। বিশেষত এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয় এটা কিন্তু সবার জানা প্রয়োজন এবং সবাই এটা জানতে চায়। তারপরে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয় সেটা হলো এখানকার ভোগের যে ব্যবস্থা, ভোগ যে দেওয়া হয় সেই ভোগ যদি গ্রহণ করতে চায় কিভাবে তারা নেবে বা কিভাবে টোকেন কাটতে হয় কি না বা সবার জন্য ফ্রিতে কি না সব কিছুই কিন্তু জানবো। 189তম জন্মতিথি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের, সেই উপলক্ষে বেলুড় মঠে উপস্থিত হয়েছি। এখানে ভোগের যে জায়গা সেটাকে এখন তুলে ধরবো। এই জায়গাটি এতটা সুন্দর তৈরি করেছে আর এতটা বড়, মানে রীতিমতো এখানে 5 থেকে 10 হাজার মানুষ কিন্তু বসে খেতে পারবে। সামনের এইরকম একটা পরিবেশ, সামনের জায়গাটাও খুব সুন্দর সাজানো। এখানে বেশ সুন্দর আর্টিফিশিয়ালি ঘাস যেগুলো বা গ্রাস সেগুলো দিয়ে কিন্তু বেশ স্ট্যাচু তৈরি করা। তার পাশাপাশি এখানে কনস্ট্রাকশনের একটা কাজ হচ্ছে, এই কনস্ট্রাকশনের কাজ তো চলছে। এখানে সেই মেন জায়গা যেখানে রান্না হয়, এখানে পুরো জায়গাটাতে কিন্তু রান্না হয়, ভেতরে ঢুকে দেখাবো। এবং তার পাশে ওখান থেকে ঢুকবো যেখানে বসার ব্যবস্থা আছে, বসে খাওয়ার ব্যবস্থা, ভোগ দেওয়া সবটাই কিন্তু এবার তুলে ধরবো। এখান থেকে সমস্ত নিয়ম জানবো, এখানকার যারা আছেন স্টাফ তাদের থেকে একটু নিয়মগুলো জানার চেষ্টা করব, তাহলে একদম সঠিক জিনিসটা কিন্তু জানতে পারবো। তো চলো এবার ভেতরে প্রবেশ করি, এখান থেকেই পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে লেখাটা দেখিয়ে দিই, মা সারদা সদাব্রত ভবন। এখান থেকে প্রবেশ করছি। এখান থেকে প্রবেশ করলেই যেটা প্রথমেই দেখতে পাচ্ছি পুরো রান্নার জায়গা। এখানে হচ্ছে যে সমস্ত ভোগের জিনিস তৈরি হচ্ছে পুরোটাই কিন্তু এখানে রান্না হয়। বড় বড় পাত্র এখানে রাখা, ট্রলি, প্রত্যেকটা কিন্তু ট্রলির ভেতরে করে নিয়ে যাওয়া হয় খাবার। একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে পাত্রগুলো, এই পাত্রগুলোতে কিন্তু খাবার রাখার ব্যবস্থা থাকে। এই হচ্ছে বিশাল বিশাল পাত্র। এখানে এই যে ট্রলি সিস্টেমে করে কিন্তু খিচুড়ি নিয়ে যাওয়া হয়। এই যে গামলাটা যেরকম দাদা রেখেছে, ঠিক এইভাবেই গরম খিচুড়ি যখন তৈরি হয় এখানে চাপিয়ে টেনে নিয়ে যাওয়া হয়, ঠিক যেভাবে এখন নিয়ে যাচ্ছে এইভাবে। এবার এগুলো আবার ধোয়ার যে ব্যবস্থা সেগুলো কিন্তু এখানেই হচ্ছে। এই ট্রলিগুলো এই যে পরিষ্কার করা হচ্ছে, কারণ যখন খাবার দেয় বা খিচুড়ি প্রদান করা হয় তখন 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 এখানে ছুটে চলে এসছে গাড়ি, তখন কিন্তু খিচুড়ি পড়ে যায় বা আলুর দম যাই থাকুক না কেন সেগুলো পড়ে যায়, নোংরা হয়ে যায়, সেগুলোকে কিন্তু পরিষ্কার করার ব্যবস্থা দিনেরটা দিনে করা হচ্ছে একদম, যাতে কোনো নোংরা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন সবটাই কিন্তু এখানে ব্যবস্থা। এখানে এই যে খাবার রাখা আছে, পুরো ট্রলি সিস্টেমে, কোনো কিছু কিন্তু হাতে নেই। কি দাদা কেমন আছো তোমরা? ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, এই দাদারা তো পরিষ্কার করে দিচ্ছে, যার জন্য আমরা পরিষ্কার খাবার দাবার পাচ্ছি। এখানে জলের ব্যবস্থা, এই জল না থাকলে তো পরিষ্কার হবে না। কত মানুষ কাজ করছে এখানে। দাদা এই ভিড়টা কি প্রত্যেকদিন থাকে অনুষ্ঠানের জন্য? তো এই ভিড়টা কিন্তু অনুষ্ঠানের জন্য প্রত্যেকদিন একটু কম হয়ে যায় ভিড়, তখন আর এত তো থাকে না মানুষজন। এবার এখান থেকে ভেতরে ঢুকবো যেখানে খাবার পরিবেশন করা হয়। একটু দেখে নিই, মা সারদা, তার কিন্তু এখানে ছবি রাখা আছে, তাকে কিন্তু পুজো দেওয়া হয়। সারদা মায়ের এখানে ছবি আছে। আচ্ছা, এখান থেকে এবার প্রবেশটা করে যাই, কারণ এ গেট, তারপরে পরের আর একটা গেট আছে। দেখুন প্লেট এখান থেকে দিচ্ছে, খুব সুন্দর সিস্টেম, সবাই প্লেট নেবে লাইন দিয়ে, তারপরে এখানে খিচুড়ি, আরও যে সমস্ত প্রসাদ আছে ভোগ, সবটাই কিন্তু এখান থেকে দেওয়া হবে, সবাই পাবে, সবার জন্য বরাদ্দ। তবে আজকের দিনে পুরোটাই ফ্রি, অন্যান্য দিন আসলে পরে কিন্তু এখানে টোকেন সিস্টেম আছে, টোকেন সিস্টেমে এই প্রসাদ কিন্তু গ্রহণ করতে হবে। পুরো এই যে হল ঘর, এখানে সবাই কিন্তু প্রসাদ নিচ্ছে, বসে খাওয়ার ব্যবস্থা। আমিও বসে গেলাম প্রসাদ নিতে। প্রসাদ তো নিলাম, আলুর দম ছিল, খিচুড়ি, চাটনি, লাড্ডু, সবটাই কিন্তু আজকের জন্য ফ্রিতে ছিল। পুরো জায়গা এই যে কাঠের যে বেঞ্চি করা আছে, এখানে খিচুড়ি বা আলুর দম যাই ভোগ থাকে সেগুলোকে রাখা হয়, এখান থেকে পরিবেশন করা হয়। একটু পাশে এটাও দেখিয়ে দিই, এই যে প্লেট, এই প্লেটে সবাইকে দেওয়া হয়। প্লেটের উপরে একটা প্লাস্টিক জাতীয় কাগজ দেওয়া হয়, তার উপরে কিন্তু খিচুড়ি দিয়ে দেওয়া হয়। যখন যে ভোগ থাকে ঠিক এইরকম ভাবে কিন্তু পরিবেশন করা হয়। টোটাল যে জায়গাটা এতটা বড় এবং এত বেঞ্চ পাতা আছে এখানে, মোটামুটি হিসেব করে দেখা যায় 3 থেকে 6 হাজার। এখানে দাদা কত মানুষ এখানে খেতে পারবে একসাথে?
এখানে আজকে খেয়েছে প্রায় 30,000-এর কাছাকাছি।
আজকে 30,000।
হ্যাঁ,
আর এমনি বেঞ্চ যে হিসেবে পাতা আছে তাতে কতজন ধরবে এখানে?
এটা আমি বলতে পারবো না কারেক্ট।
একটা আইডিয়া মোটামুটি 3,000 5,000 তো এরকম হয়ে যেতে পারে,
আমার মনে হয় হাজার পাঁচেক হবে,
হাজার পাঁচেক চলে আসতে পারে। ঠিক 5,000-এর একটা আয়োজন মোটামুটি কিন্তু বসা সিটিংয়ের ব্যবস্থা।
40,000, আজকে 40,000 ভক্ত খেয়েছে,
হ্যাঁ, 40,000 ভক্ত খেয়েছে।
30,000-এর উপরে। হ্যাঁ,
প্রায় 35-এর কাছাকাছি।
আজকে তো কোনো কুপন সিস্টেম ছিল না, পুরোটাই আজকে ফ্রিতে।
না না না,
আর অন্যান্য দিন আসলে পরে কিভাবে তারা করবে?
17
আগামী 17 তারিখ সাধারণ সাধারণ উৎসব আছে।
হ্যাঁ, সবার জন্য ফ্রি।
হ্যাঁ, সবার জন্য।
আর নর্মাল ডেতে কী সিস্টেমে?
নর্মাল ডেটে কুপন নিয়ে আসতে হবে।
কুপন নিতে হয়।
আচ্ছা, কুপনের কোনো রেট নেই, ওটা যে যেরকম সন্তুষ্ট হয়ে।
না না।
5000 মানুষ কিন্তু এখানে বসে খেতে পারবে। শুধু তাই নয়, এখানে বসে খাবে এবং তার পাশাপাশি প্লেটটা যে রাখার ব্যবস্থা সেটাও আলাদাভাবে করা আছে। হাত ধোয়ার যে জায়গা, সেখানে গেলে পরে তো পুরো মানে প্রচুর যে কল মানে জলের যে কল, প্রচুর কল সেখানে বসানো। আজকের জন্য যে ভোগ ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, তার সাথে কিন্তু এই লাড্ডু, এই লাড্ডুর ব্যবস্থা সবার জন্য ছিল, সবাই পেয়েছে। সমস্ত ভক্তরা যারা এই প্রসাদ গ্রহণ করেছে সবাই কিন্তু লাড্ডু পেয়েছে। আজকে তো সবার জন্য ছিল এইগুলো, সবাই পেয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং আরো অন্যান্য প্রসাদও দেওয়া হয়েছে।
তো মোটামুটি তো বুঝতে পারলাম যে এখানে কিছু কিছু স্পেশাল ডেতে যখন আসা হয় সেই সমস্ত দিনে কিন্তু সবার জন্য ফ্রি থাকে, সবাই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে। যেমন আজকের দিন পুরোটাই ফ্রিতে ছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, এই দিনে কিন্তু সবার জন্য খাওয়ানোর ব্যবস্থা থাকে, সবাই ফ্রিতে খেতে পারে ভোগ প্রসাদ। অন্যান্য দিনে টোকেনের ব্যবস্থা আছে, টোকেনের মাধ্যমে কিন্তু এই ভোগ প্রসাদ গ্রহণ করা যায়। আচ্ছা, এখানে খাচ্ছেন কাকু, আপনাদের একটু ছবি নিলাম। আপনারা কোথা থেকে এসেছেন?
উত্তরপাড়া থেকে।
উত্তরপাড়া থেকে। ভোগ প্রসাদ গ্রহণ করলেন, কেমন লাগছে? খুব ভালো লাগছে। এর আগেও এসেছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ।
আমরা এখানকার দীক্ষিত বর্ধমান ফ্যামিলি।
বাহ। আচ্ছা, এবার একটু এই জায়গাটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে পুরো প্লেট, সেগুলো কিন্তু ধোয়া হচ্ছে, যেগুলো সবাই খাওয়ার পরে এখানে এনে দিল। এই দাদারা সেগুলো তো নিল, আমি যখন এসেছিলাম তখন আমিও দিয়েছিলাম এখানে। তো এখানে পুরোটা খাবার যেটা পড়ে আছে সেটা কিন্তু এখানে ফেলে দেওয়া হয়। তারপরে এখানে কিন্তু এই যে ধোয়ার ব্যবস্থা। দাদা, সকাল থেকেই তো ডিউটি চলছে, কতজন মানুষ মোটামুটি খেলো আজকে?
30,000 লোকের ভোগ ছিল, প্রসাদ ছিল।
অ্যাপ্রক্স 30 পার হয়ে গেছে। বাবা, প্রচুর ভিড় ছিল আজকে। আর নিত্যদিন মোটামুটি কীরকম ভিড় থাকে? 5-10 হাজার নিত্যদিন থাকে। তো এটা তো পুরো জায়গাটা ম্যানেজমেন্ট সবটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিভাবে কোন প্রসেসে পুরো জায়গাটাকে সাজানো গোছানো অবস্থায় তারা রাখে। এবং আমি একটু এখানে দেখিয়ে দিই, এই যে বেঞ্চগুলো তৈরি করা হয়েছে, এই যে বেঞ্চ, এটা পুরোটাই কিন্তু এসএস এর তৈরি, অর্থাৎ স্টেনলেস স্টিল, সেটা দিয়েই তৈরি।
হ্যাঁ, এবার এখানে এই যে একটা বেঞ্চ আর এই পাশে হচ্ছে আরও একটা বেঞ্চ, এই যে দুটো বেঞ্চ, দুটো বেঞ্চে সিটিং হচ্ছে 1 2 3 4 5, পাঁচটা করে এক একটা বেঞ্চে। অর্থাৎ এই যে দুটো, এই জোড়া পাশাপাশি যখন আছে দুটো বেঞ্চ, এই দুটো বেঞ্চে 10টা, 10 জন বসলো। এখানে আরও দুটো সেট আপ, 10 10 20, এইভাবে 20 জন একটা লাইনে। এইভাবে পরপর যদি এইভাবে হিসেব করা হয় কতগুলো রো এখানে বেরিয়ে গেছে, তাহলে টোটাল অ্যাভারেজ 5000 মানুষ কিন্তু এখানে বসে খেতে পারবে। আমি তো জাস্ট দুটো বেঞ্চের হিসেব দিলাম, বাকিটা বুঝতেই পারছি যে কত বেঞ্চ আছে এখানে, কত কত সিটিং ব্যবস্থা। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, আচ্ছা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যখন মানুষ হাত ধুতে বেরোবে বা প্লেট, নিজের প্লেটকে কিন্তু নিজেকেই রাখতে হবে, তার জন্য ওই যে ওখানে যেটা দাদারা ধুচ্ছিল ওখানে গিয়ে কিন্তু প্লেট জমা দিতে হবে, ওখানে প্লেট রাখতে হবে, দাদারা সেগুলো ধুয়ে দেয়। শুধুমাত্র খেয়ে নিজের প্লেটটাকে ওখানে রাখতে হবে। তারপরে যখন খাওয়া হয়ে গেল, এখো হাত ধোয়ার তো একটা ব্যবস্থা রাখতে হবে, জল দিয়ে ধুতে হবে, জল খেতে হবে, তার জন্য কিন্তু এখানে ব্যবস্থা। এটা এক্সিট গেট, এখান থেকে মানুষ বেরোবে, বেরিয়ে গেলে কিন্তু পুরোপুরি লাইন দিয়ে কত কল এখানে বসানো আছে সেটা এবার দেখাবো। এবার এক্সিট গেট থেকে বেরিয়ে প্রস্থান, এক্সিট, এখান থেকে বেরিয়ে গেলেই এই হচ্ছে জায়গা। এই জায়গা কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে, পুরো জায়গাটাতে হাত ধোয়ার ব্যবস্থা। এবং রীতিমতো আমি অবাক হয়ে গেছি এত কল এখানে বসানো। এটা একটা দেখার মতন জিনিস যে এত কল কিন্তু কোথাও আমি একসাথে দেখিনি। এত বড় খাওয়ার জায়গা এখানে করা, তার পাশাপাশি মোটামুটি বলা যায় এখানে 50, 100, 150, 200, 300, 300 কলের ব্যবস্থা প্রায় হবেই। যেভাবে লাইন দিয়ে অতদূর পর্যন্ত আসে, প্রায় 300 কল তো এখানে আছেই। যাতে প্রেশার যখন আসে, মানুষ যখন 5000 মানুষ ধরা হলো, 5000 মানুষই এখানে প্যাকড আপ, তারা খেয়ে হাত ধোবে কীভাবে? তাদের তো মিনিমাম কিছুটা জায়গা দিতে হবে বা কিছুটা তো তাদের পরিমাণ মতন কলের ব্যবস্থা করতেই হবে। তার জন্য কিন্তু এই 300-র বেশি কল এখানে কিন্তু সেট আপ তৈরি করা, কোনো অসুবিধা কিন্তু একদমই হওয়ার কথা নয় যেভাবে তৈরি হয়েছে এই জায়গা। বেলুড় মঠে এতটা সুন্দর করে তৈরি করেছে এখানে। পুরো জায়গা দেখলাম, আচ্ছা পুরো জায়গাটা ঘুরে দেখলাম, ভীষণ ভালো লাগলো, অনেক কিছু জানলাম, কোন সিস্টেমে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করা হয় সেটাও জানলাম। কিছু কিছু অনুষ্ঠানের দিন ফ্রিতে এখানে ব্যবস্থা আছে, মানে আজকে যেরকম আজকে কিন্তু কোনো পয়সা বা টোকেনের কোনো ব্যবস্থা ছিল না, সবার জন্য কিন্তু নিঃশুল্ক এখানে প্রসাদ দেওয়া হয়েছে। কিন্তু অন্যান্য দিন ডেইলি ডে যেগুলো মানে অন্যান্য নিত্যদিনে আসলে পরে কুপন সিস্টেমে কিন্তু এখানকার ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়, এবং সেই কুপনও নির্দিষ্ট কোনো পয়সা দিতে হয় না, যে যেরকম পারবে, যার যেরকম সামর্থ্য সেই হিসেবে তারা কিন্তু কুপনের পয়সা দেবে এবং কুপন দিয়ে তারা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করবে। এই হচ্ছে টোটাল ব্যবস্থা। দারুণ লাগলো এখানে এসে। অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা এসে একবার ভিজিট করো এখানে বেলুড় মঠ। দারুণ দারুণ পরিবেশটা, যেরকম শান্ত পরিবেশ, তেমনি সাজানো গোছানো, ম্যানেজমেন্ট দুর্দান্ত, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে।